গতদিন মোহাম্মদপুরে কৃষি মার্কেটে গিয়েছিলাম, সেখানে একটা ব্লগ আপনারা দেখতে পেরেছেন, অনেকটাই হয়তো অনেকের উপকার হয়েছে, তারপরেও মূল আকর্ষণটা কিন্তু রয়ে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আপনারাও যে যেখানে আছেন নিশ্চয়ই ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা নতুন ব্লগ নিয়ে। নিশ্চয়ই আপনারা আমার সাথেই আছেন, আমি বিশ্বাস করি আপনারা আমাকে অনেক ভালোবাসেন এবং তার থেকেও বেশি ভালো কিন্তু আমি আপনাদের বাসি, কারণ আপনাদের কথা আমার সব সময় মনে পড়ে। মনে পড়ে বলতে কি, ব্লগ তৈরি না করলে আমার কেন জানি ভালোই লাগে না। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। মোহাম্মদপুরে কৃষি মার্কেটে এই সিরামিক মার্কেটটা চেনে নেয় এমন মানুষ খুব কমই আছে, বিশেষ করে যারা ঢাকায় থাকে তারা সবাই জানে যে এখানে কত রিজনেবল প্রাইসে এই সিরামিকটা পাওয়া যায়। মাত্র 100 টাকায় প্লেট, 80 টাকায় হাফ প্লেট আর 100 টাকায় মগ। এছাড়াও বিভিন্ন রেঞ্জের কিন্তু আছে। আর বর্তমানে এত ট্রেন্ডিং ট্রেন্ডিং জিনিস এখানে আসছে, সেগুলোর প্রাইসও অন্যরকম, মানে একটু দামি, কিন্তু এদিকে তাকালেই না আমাদের মেয়েদের চোখটা কেমন যেন জুড়িয়ে যায়। আমরা না খেতে পারলেও বিয়ের পরে সবাই চেষ্টা করি সংসারে এভাবেই ঠিক সব কিছু দিয়ে সংসারটাকে সাজিয়ে নেওয়ার। আমার তো আছেই, কিন্তু তারপরও এই জায়গায় গেলে কেন জানি মনে হয় সবকিছুই তুলে নিয়ে আসি, কিন্তু তুলে নিয়ে আসলে তো আর হবে না সবকিছু, কারণ যেহেতু বাসায় আছে সেহেতু ভেবেচিন্তেই তুলতে হবে। আর প্রথম দিকে হলে তো সবকিছু মনে হয় এদের কাছ থেকেই নিয়ে নিতাম, এমন একটা অবস্থা। মোহাম্মদপুরের এই সিরামিক মার্কেটে পাবেন না এমন কিছু কিন্তু খুবই কম। যারা ডিনার সেট সুলভ মূল্যে কিনতে চান তারাও কিন্তু এখান থেকে ম্যাচিং করে সুন্দরভাবে ডিনার সেটও কিনে নিতে পারবেন। আর ম্যাক্সিমামের ঘরে ব্যবহার করার জন্য এই গ্লাসের মগগুলোর কথা নাই বললাম। গ্লাসের মগগুলো এতটা সুলভ মূল্যে 100 থেকে 120 টাকার ভিতরে সব জায়গায় পাওয়া যায়। আর এই যে বাটিগুলো দেখছেন, এই বাটিগুলো কিন্তু 150 টাকা থেকে শুরু করে আপনি 300 টাকার ভিতর সব জায়গা পেয়ে যাবেন। তাছাড়া এই প্লেট, যে ভাতের প্লেট যেগুলো বড় বড়, এগুলো কিন্তু 100 টাকা করে, কিন্তু কিছু কিছু আছে ডিজাইনটা আলাদা, সেজন্য 100 টাকা নেয় না, 100-150 টাকা নেয়। কিন্তু সিম্পল প্লেটগুলো সবই 100 টাকা আর হাফ প্লেটগুলো 80 টাকা। অনেক জায়গায় আছে 150 টাকাও নেয়, কিন্তু এই সেম জিনিসই আপনি যদি কিনতে যান বড় বড় শোরুমে দেখবেন কতটা টাকা নেই। যাই হোক, সিরামিক পণ্য কিছুটা দেখে পাশে দেখলাম এরকম স্টিলের হচ্ছে দোকান, সেখানেই চলে আসলাম। কিন্তু বিশ্বাস করেন এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট ওনারা বলছিল, তা আমি ধরে একটু ভালো করে দেখছিলাম, তা দেখলাম সত্যি অনেক অনেক হেভি ওয়েট। এক একটা গামলা এক একটা প্লেটের এতটা ভারী, মানে হাতে নিলে না পণ্যের কোয়ালিটিটা আসলে বোঝা যায় এতটাই। এখানে 20 টাকা থেকে শুরু করে আপনার 300 টাকার ভিতরে সব প্রোডাক্টই আছে। তারপরে এই যে চায়ের বা কফির যে মগগুলো দেখতে পাচ্ছেন, এগুলো চেনে না এমন কেউ নাই, এগুলো আমার বাসায়ও এক সেট আছে, আপনাদের বাসায়ও আছে। তারপরে এই যে ভাইরাল চায়ের কাপের যে মগগুলো, এগুলো কিন্তু 350 টাকা করে। যাই হোক, আমি কিন্তু টাকা নিয়ে গেছিলাম না, মানে এগুলো কেনার উদ্দেশ্যে আমি গেছিলাম না, যে কারণে প্রস্তুতি না যাওয়ার কারণে কিনতে পারিনি। কিন্তু বিশ্বাস করেন মগগুলো ফেলে আসতে পারছিলাম না, এতটা মানে আমার খারাপ লাগছিল। ইনশাল্লাহ চেষ্টা করব পরের দিন গেলে তিনজনের জন্য তিনটে মগ নিয়ে আসার, হ্যাঁ, চা কফি খাওয়ার জন্য। আর এই তারাগুলো আমার মেয়ের কাছে পুরো স্বপ্নের মতো। ওই যে চুচু টিভিতে দেখে যে টুইঙ্কেল টুইঙ্কেল, তারপরে ওই বাংলায়ও দেখে যেটা, সেখানে যে তারা দেখায়, ছোট্ট বাবুরা আকাশে তারা দেখতে পায় না, ঘরের ভিতরে এই তারাগুলো জ্বালায়, সেখান থেকে ওর মাথায় এটা ঢুকছে। যাই হোক, ওকে বলছিলাম যখন বাজারে যাব বাবা তোমাকে কিনে দেব। আর আমি সবসময় চেষ্টা করি বাচ্চাকে সত্যিটা বলার, যেটা কিনে দিতে পারবো সেটা বলি বাবা কিনে দেবো, আর যেটা কিনে দিতে পারবো না সেটা প্রথম থেকেই ওকে বলি কিনে দিতে পারবো না, যাতে ওর ব্রেনে ভালোভাবে ঢুকে যায় যে আমার মা কে আমার বাবা এটা কিনে দিতে পারবে না। কারণ আমি যদি ওকে মিথ্যা আশ্বাস দিই তাহলে কিন্তু ওটা নিয়েই ও থাকবে, পরবর্তীতে যখন আমি দিতে পারবো না ধাক্কাটা কিন্তু ও খাবে, যেটা আমি কখনোই চাইনি। যাক, তাকে তারা কিনে দিয়ে আবারও চলে আসলাম, যেহেতু মেয়ে মানুষ বলে কথা, এর পাশ থেকে তো ছাড়তে পারি না আসলে, ইচ্ছা করলেও না, মানে সিরামিক যেন আমাকে ছাড়ে না, এমন একটা অবস্থা। এই বাটিগুলো মানে 50 টাকা থেকে শুরু করে 150 টাকার ভিতরেই পাওয়া যায়। খুবই মানে এতটা ভালো, ভাবেন না এগুলো আবার নষ্ট, এগুলো পুরোই ফ্রেশ মাল, কিন্তু খুব খুব মানে কোয়ালিটি সম্পন্ন। আপনারা দেখলেই বুঝতে পারবেন, যারা আসেননি তারা একবার ঘুরে যাবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কোথাও ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পরের দিন সকালে দেখি বাসার সামনে এই কুকুরটা আজ 2 দিন এভাবে পড়ে আছে, উঠতে পারছে না, নড়তে পারছে না, কি হয়েছে আমি বুঝতে পারছি না। আপনারা যদি কেউ জানেন প্লিজ বলবেন।